বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু দেশি গোল্লা কবুতরের কালারিং গোল্লা কবুতরের পাশাপাশি রেড কালারের একজোড়া বোম্বাই কবুতর দেখতে পারতেছেন। একদম সীমিত দামের ভিতরে আজকে ইনশাল্লাহ থাকবে। আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও আরও অনেক ধরনের কবুতর আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দর্শক, যেমনটা বলছিলাম যে এগুলা ছাড়াও কিন্তু গোল্লা ছাড়াও পাশাপাশি কিন্তু বাইরের কাছে হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো শর্টকাটে আজকে ভিডিওটা করার চেষ্টা করব, কারণ কবুতর দায়ী আছে, আমরা ভাইয়ের সাথেও কথা বলতে হবে। তো দেখতে পাচ্ছেন নিচে একটা আজকে মাশাল্লাহ ভাই একটু এটা উড়ান, এই যে প্রমিনিয়ান পটার আজকে একদম সীমিত রেট দর্শক, মাত্র 1000 টাকায় আপনারা নিতে পারবেন। তবে এটার সাথে আর একটা আছে সেটা সহ। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, পুরো 2-2.5 ফিট লম্বা। এই বিগ সাইজের প্রমিনিয়ান পটারের নটটা ইনশাল্লাহ নিতে পারবেন নতুন। খুব কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর থাকবে দর্শক। আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। পছন্দসই কবুতর আছে ভাইয়ের কাছে। তো কথা বাড়াবো না, আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা এনামুল ভাইয়ের মুখ থেকে জানবো। আর খুব চমৎকার একদম পুতুলের মতো দেখতে একজোড়া বোম্বাই কবুতর, জুটিগুলো তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, মাদি এবং নর জমা ডিম সহ আছে। আসসালামু আলাইকুম এনামুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমার দর্শকের জন্য কি কালেকশন নিয়ে আসছেন ভাইয়া নতুন?
আজকে অনেক অনেক কালেকশন আছে, হাই কোয়ালিটির, দামটা পাবেন অনেক কম।
জি আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আনছে ভাই, দাম থাকবে সীমিত। ঠিকানা মোবাইল নাম্বার ভাইয়া?
Gazipur Konabari Noabali market, phone number 01738008532। আর বরাবরের মতো এই কথাটা সবসময় আমি বলে থাকি, আমার থেকে যারা কবিতর কিনবেন তারা একদিন গ্যারান্টি পাবেন। দেখবেন পছন্দ হবে না, ডাইরেক্ট রিটার্ন দেবেন, এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর যারা আগে কবিতর কিনছেন, আমাকে কেউ ফোন দিয়ে বলেন না যে ভাই ডিম বাচ্চা করে না। যদি আপনাদের কবিতর ডিম বাচ্চা না করে, দূরত্ব আমার নাম্বারে ফোন দেবেন, এক্সচেঞ্জ করে নেবেন।
জি খুব চমৎকার কথা বলছে। আসলে এই ধরনের কথা সচরাচর কেউ বলে না। এনামুল ভাই খুব স্ট্রেট কথা বলে এবং পরিষ্কার কথা বলে। আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতর সংগ্রহ করে নেবেন। আর ভাই যে কথাগুলো বললো, যদি কারো প্রবলেম হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কিন্তু একদম আপনাদের স্টেট বলে দিচ্ছে, সমস্যার সমাধান সাথে সাথে তাৎক্ষণিক পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক কথা বলছি, আমরা মূল ভিডিওতে চলে যাই। পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে কালারিং গোল্লা।
হ্যাঁ, কালারিং করা।
কালারিং গোল্লা কবুতর, এখানে দুইটা জোড়া আছে, জোড়ায় জোড়ায় আছে নাকি ভাই?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
পিছনে দুইটা এক জোড়া, এইটা আর এইটা এক জোড়া। আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই চমৎকার কবুতরগুলো কালারিংগুলো দেখতে অসাধারণ লাগে দর্শক, দেখতে পারতেছেন। এগুলা নিজে ডিম বাচ্চা নিজে করে বাড়িতে ছাইরা পালতে পারেন এবং চাইলে এগুলা দিয়ে ফোস্টারও করাইতে পারেন। খুব ভালো ফোস্টার হবে এগুলা দিয়ে, কারণ বাচ্চা খুব যত্ন নিয়ে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দুই জোড়া দোনো জোড়াই হচ্ছে রানিং। দাম কেমন থাকবো ভাইয়া?
মাত্র ভাই 2200 টাকা।
1200 টাকা করে পার জোড়া।
হ্যাঁ, এই যে আবার এই দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি।
তার মানে তিন জোড়া, তিন জোড়া থাকবে ভাই কত?
হ্যাঁ, 2200, আরও 100 ডিসকাউন্ট,
কি কন ভাই, কি কন ভাই?
মাত্র 2100 টাকা।
2100, মাত্র 2100 টাকা তিন জোড়া।
তিন জোড়া
তিন জোড়া কবুতর মাত্র 2100 টাকা এই কালারিং গোল্লাগুলা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা এই কালারিং গোল্লাগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখতে পারতেছেন, সবগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। মাত্র 2100 টাকায় কয় টাকা করে পড়তে পারছে ভাই? 700 টাকা করে জোড়া, মাত্র 700 টাকা করে জোড়া পড়তেছে।
700 টাকা। হ্যাঁ
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। এনামুল ভাই শৌখিন দেখতাছি।
জি ভাই। হ্যাঁ শৌখিন ভাই, একদম রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, বয়সটা কেমন ভাইয়া? রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
শাড়ির উপর এটা ভাই,
নর আর নিচেরটা মাদি,
নিচেরটা মাদি। সাইজ গেটআপটা একটু দেখাই দর্শকদের নাড়াচাড়াইয়া।
একদম টপ কোয়ালিটি ভাই।
গোল গলা আছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন ভাই।
জি ভাই।
এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন।
ভাই এগুলো তো অনেক 7-8 হাজার টাকা বিক্রি করে, আমার থেকে নিলে মাত্র 4000, 3500,
একদম কত থাকবো ভাইয়া? একদম থাকবে দর্শক 3500 টাকা। ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন কবুতর। আশা করবো আপনারা এই চমৎকার শৌখিনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবো মাত্র 3500 টাকা।
3500।
সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই কি দাইতেছেন ভাই?
জি ভাই। ভাই সিল্কি লক্ষা, আনকমন লক্ষা।
সিল্কি লক্ষা, সিল্কি লক্ষা কবুতর দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ
দেখতে মানে এই যে পশমগুলা সিল্ক করে নাকি ভাই, এই জন্য সিল্কি লক্ষা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা সামনেরটা কি মাদি?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
মাত্র 3000 ভাই,
একদম কত থাকবো ভাই?
50% ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
একদম তাহলে কত থাকবো ভাই? মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা। ফুল রানিং, মল্টিং চলতেছে অবশ্য, মল্টিং ক্লিয়ার হলে আরও সুন্দর দেখা যাবে।
হ্যাঁ
মাত্র 1500 টাকা ফুল রানিং একটা সিল্কি লক্ষার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দুইটাই হচ্ছে চুইটাল এবং গলা স্প্রিং করে খুব সুন্দর দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দায়িত্ব আছেন ভাইয়া?
জি ভাই, Down face.
Down face.
হ্যাঁ
আচ্ছা, ডাউন ফেস কবুতর দর্শক, একদম দুইটা সেম কালারের ভিতরে আছে।
হ্যাঁ সেম অ্যাকুরেট।
আর চোখের গিয়ার, ঠোঁট মাশাআল্লাহ লাল আছে, দেখতে পারতেছেন। ডানেরটা হচ্ছে মাদি ভাই, না না সরি, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ডানেরটা মাদি নর, আর এই যে এই সাইডটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
ফার্স্ট টাইম ডিম দিছে ভাই, একদম নিউ রানিং, নিবেন আর জোড়া জোড়া বাচ্চা করবেন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কবুতর দর্শক, একবার মাত্র ডিম দিছে।
হ্যাঁ
তো এই কবুতর আপনারা যদি সংগ্রহ করেন আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
ভাই মাত্র ভাই 3500, আরো 500 ডিসকাউন্ট, 2500 টাকা, 2500 টাকা।
জি কি কন ভাই? একদম ভাই, একদম থাকবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় ফুল রানিং একটা জোড়া, তাও আবার একদম নতুন রানিং, মাত্র একবার ডিম দিছে। এই জোড়াটা ভাই আপনাদেরকে অবিশ্বাস্য কম দাম, মাত্র 2500 টাকায় দিতেছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমি যদি একটু জুম করে এদের গিয়ারটা আপনারা দেখানোর চেষ্টা করি, কবুতরগুলো খুব ছটফট করতেছে।
অস্থির।
এক দেখতে পাচ্ছেন লাল গিয়ারের, এই যে এটা হচ্ছে মাদিটা, আগে দেখাইছি নটটা।
তো যার দরকার স্ক্রিনের নাম্বারে যাদেরই পছন্দ হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
এই একটা পেয়ারই কিন্তু দিতে পারেন, দুইটা পেয়ার চাইলে দিতে পারবেন না, কারণ এগুলো অনেকেই 5-6 হাজার টাকা বিক্রি করে।
জি জি জি। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, শৌখিন শৌখিন।
কি দেখাইতেছেন ভাইয়া? শোকিং কবুতর হোমোজেনিয়াস কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা হচ্ছে নর ভাই, আর বামেরটা কি মাদি?
মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দেবো দু একদিনের ভিতরে।
আচ্ছা, ডিমের সময় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবো?
বাচ্চার দামে দাম ভাই মাত্র 3500, 500 ডিসকাউন্ট, 3000 টাকা।
আচ্ছা বলেন তো ভাই, একদম কত থাকবো ভাইয়া? একদম থাকবে 3000 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় দর্শক দেখতেই পারতেছেন। বর্তমানে ডানে আছে মাদি আর বামে আছে নর। এই বিগ সাইজের জোড়াটা ভাই আপনাদেরকে মাত্র 3000 টাকায় দিচ্ছে। 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ জোড়াটা নিতে পারেন। অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ সুন্দর। আমরা একটা বোম্বাইয়ের জোড়া দেখতে পারতেছি দর্শক, জুটিগুলা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এই যে দেখতেই পারতেছেন গোলাপ জুটি একদম ছড়ানো,
দুটো জমা ডিম আছে।
এবং দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ একদম সেম জুটিগুলো। আর কবুতরের সাথে বর্তমানে আছে জমা ডিম। চাইলে আপনারা জমা ডিম সহ এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম।
ওই যে ডিমগুলো কালো হয়ে গেছে। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোট করে বলে দিবেন ভাই।
জি ভাই, মাত্র ভাই একদম 1500 টাকা।
একদম থাকবে ভাই মাত্র 1500 টাকা।
1500
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500।
দুটার জুটি কিন্তু একদম সেম টু সেম দর্শক। বোম্বাই কিন্তু আপনারা কিনতে পারবেন, কিন্তু কোয়ালিটিটা দেখে কিনেন। এরকম চমৎকার এক জোড়া কোয়ালিটি কবুতর খুবই সীমিত দামের ভিতরে, তা আবার জমা ডিম সহ দিতেছে ভাই মাত্র 1500 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুয়াচন্দন, সুয়াচন্দন একদম সেম টু সেম কালারের ভিতরে দর্শক। নটটা ডাকতেছে বামে, সরি ডানে, আর বামে হচ্ছে মাদিটা।
হ্যাঁ, রানিং ডিম দিয়ে দেবো ভাই।
আচ্ছা, রানিং ডিম দিয়ে দিবে। আগে বড় তো ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম সেম কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। ভাই এই জোড়াটা কত থাকবো দাম?
জি ভাই, মাত্র ভাই 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম কত থাকবো ভাইয়া? 1500 টাকা, একদম ফিক্সড।
জি, ঠিক দাম
আচ্ছা, তো একদম ফুল রানিং একটা জোড়া সেম কালারের ভিতরে আছে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার সোয়াচন্দনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500।
দুইটার কালার কোয়ালিটি কিন্তু একদম সেম। আশা করবো যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, হ্যাঁ, রেড কালারের বোম্বাই রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000।
আমরা রেড কালারে বোম্বাই দেখতেছি, কি কন ভাই?
হ্যাঁ, দিয়ে দিছি 1000 টাকা।
মাত্র 1000 টাকায় রেড কালারের বোম্বাই, রানিং জোড়া, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সাইজটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ছোট না, মিডিয়াম সাইজ, অনেক বড়। ভাই ডিম বাচ্চা করা ফুল রানিং মাত্র 1000 টাকা।
জি ভাই, মাত্র 1000।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক জোড়া এক্সিবিশন কবুতর, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ডাকাডাকি করতে ব্যস্ত। আর দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ, খামারে রিং করানো,
নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে, মাদিটা পিছনে। আর এই জোড়াটার বয়স কেমন ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা কেমন থাকবো বলে দেন ভাই।
মাত্র ভাই একদম 3500।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, একদম কমে দিয়ে দিচ্ছি, 500 টাকা।
একদম মাত্র 3500 টাকা।
হ্যাঁ
3500 টাকা দিচ্ছে ভাই আপনাদেরকে ব্ল্যাক এক্সিবিশন কবুতর। আশা করবো দর্শক আপনাদের যার দরকার স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়া সংগ্রহ করে নেবেন। পাশাপাশি আপনারা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো কিন্তু আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে তিন তিন পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, যার ভিতরে একটা ব্ল্যাক স্টেসার কবুতর আছে, একটা হচ্ছে ব্ল্যাক শোকিং, আর একটা হচ্ছে ভাই এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছিল স্প্যাঞ্জেল
স্পেঞ্জেল কালার, কি এটা
নর, জার্মানি বিউটিমান নর।
মানে বিউটি হুমার নর। আচ্ছা, তো এখানে তিন পিস তিন পিসই কি নর?
হ্যাঁ, না না না, এটা মাদি, রানিং মাদি।
ব্ল্যাক শোকিংটা, ব্ল্যাক শোকিংটা হচ্ছে রানিং মাদি, আর বাকি দুইটা হইতেছে নর।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক শৌখিন মাদি নর। হ্যাঁ হ্যাঁ
সবগুলাই রানিং। দামটা কোনটার কীরকম থাকবো আর প্যাকেজ নিলে কত থাকবো ভাইয়া?
ভাই, প্যাকেজ নিলে একদম 3500 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ, আর যদি এক, হ্যাঁ, আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয়, এ নরের দাম 1500, এ নরের দাম 1500, আর এই মাদির দাম 2500।
তিন পিস একসাথে নিলে 3500, 3000, তাহলে ভাই 5500 টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর একসাথে নিলে মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই, মাত্র 3500 টাকায়।
3500 টাকা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
দর্শক আপনারা এই তিন পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর নিতে পারবেন। তিন পিস কবুতরে কিন্তু ফেন্সি কবুতর আপনারা দেখতে পারতেছেন, খুব ব্ল্যাক কালারের ভিতরে স্ট্রেচার আছে, ব্ল্যাক কালারের ভিতরে শোকিং আছে এবং স্পেঞ্জেল কালারের, না ভাই স্পেঞ্জেল কালারের ভিতরে আছে বিউটি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা লাগে, সিঙ্গেল লাগলে সিঙ্গেল। আর বিশেষ করে আমার কাছে মনে হয় প্যাকেজটা নিলেই ভালো হবে, কারণ কম দামের ভিতরে প্যাকেজটা পাচ্ছেন।
হ্যাঁ
তো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একটা বিশাল দানব দাঁড়ায় আছে, একদম দানব সাইজের হচ্ছে প্রমিনিয়ান পটার ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
পায়ের ফেদারগুলো দেখেন, পায়ের ফেদারগুলার সাইজ অনেক বড় বড়, যদিও কাটা আছে তারপরেও অনেক বড় আছে।
হ্যাঁ,
আচ্ছা, ঘুরে ঘুরে নিজে আমাদেরকে দেখাচ্ছে আর শরীর, বডি ফিটনেস মাশাআল্লাহ। এটা সিঙ্গেল বাই নর,
এটা ভাই নর না, এটা মাদি হবে, নিউ অ্যাডাল্ট।
মানে নিউ অ্যাডাল্ট নর মাদি কনফার্ম দিয়ে বলতে হবে ভাই,
ভাই, এটা যা আছে তাই জান।
মানে নর মাদি এক কথায় কনফার্ম না, নিউ অ্যাডাল্ট বলতে নতুন একটা সিঙ্গেল কবুতর, আশা করে ভাই মাদি হবে, তবে এটা কনফার্ম না।
হ্যাঁ, এটা মাদি হবে মনে হয় সম্ভবত, তবে যারা চেনে একটু আমি তাদেরকে ভালোভাবে দেখায় দিই, পিছনের লাইন টাইন দেখায় দিই, ঠিক আছে, দেখায় দিলে হয়তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এ দেখেন ব্ল্যাক অরিজিনাল লাহোরের একটা নর ভাই।
এটা ব্ল্যাক লাহোরির একটা সিঙ্গেল নর।
হ্যাঁ, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই, এক মিনিট।
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, এগুলা আসলে অনেকে বোঝে অনেকে বোঝে না।
ঠিক আছে। আবার এই যে আছে, দেখেন অনেক ফাঁক আছে, নতুন যেহেতু, যান যা আছে তাই একদম সুপার ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
জি জি, এক কথায় হচ্ছে ভাইয়া, ভাই একটা কথায় সোজা বুঝি আমি, যেটা হলো যে নরমাদির গ্যারান্টি নেই, যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো পছন্দ হয় এই সিঙ্গেল কবুতরটা নিতে পারে, তবে নর হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি আমার দৃষ্টিতে।
হ্যাঁ,
যাই হোক, এই সিঙ্গেল নটটার দামটা বলেন ভাই।
মাত্র ভাই 1500 টাকা, 1500।
জি, একদম থাকবে মাত্র 1500 টাকা। দেখার মতো সিঙ্গেল একটা নর কবুতর। আশা করবো দর্শক এই চমৎকার চমৎকার এই সুন্দর কবুতর সিঙ্গেল কবুতরটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মাশাআল্লাহ পুরা 2 ফিট লম্বা ভাই।
হ্যাঁ
আর পাশেই হচ্ছে বাইরের কাছে একদম ব্ল্যাক লাহোরি সিঙ্গেল, এটা হচ্ছে একটা সিঙ্গেল নর, কনফার্ম একটা নর।
হ্যাঁ, এটা নট. হ্যাঁ
কোনো দর্শক যদি চান এই চমৎকার নরটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাই এই নরটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন।
জি ভাই, মাত্র 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, মাত্র 1000।
হ্যাঁ ভাই,
এটা ভয়ে এটা ছটফট করতেছে, আমি একটু দেখাই সিঙ্গেল নটটার এই কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখার মতো।
এই যান একসাথে নিতে হবে যান, মাত্র 2000 টাকা,
একসাথে নিলে 2 পিস 2000।
দুই পিস 2000।
কি কন ভাই?
আর ভেঙ্গা ভেঙ্গা নিলে পার পিস 1500,
ভাঙ্গা ভাঙ্গা নিলে পার পিস 1500, আর একসাথে নিলে মাত্র 2000 টাকা। এক পমিনিয়ান পটারের নরের দামে পাচ্ছেন লাহোরির নর।
2000 টাকা।
আশা করবো দর্শক, হ্যাঁ কোনো কাটা ফাটা নাই, বুকের নিচ দিয়ে ওই যে জি।
হ্যাঁ, আর এই দেন কোয়ালিটিটা ভাই, ব্রাদার মাদার কাটা ফাটা নাই, দুইটা একটা সুপার কোয়ালিটি।
আশা করবো আপনাদের যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি আমরা ভাইয়ের কাছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে সাদা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, হোয়াইট গ্রিজেলের থেকে আছে, একদম Super quality.
হোয়াইট গ্রিজেল থেকে আসছে না? সাইজটা অনেক বড়, বিগ সাইজে দেখতে পাচ্ছেন। রানিং ভাই, রানিং সিঙ্গেল একটা নর, বিডিং গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ, রানিং বিডিং গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা,
সিঙ্গেল নরটার দাম থাকবো কেমন ভাই? একদম থাকবো ভাইয়া মাত্র, একদম থাকবে না, একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা। হ্যাঁ ভাই,
কোনো দর্শক যদি এই সিঙ্গেল গ্রিজেল থেকে আসা এই সাদা শোকিংয়ের নটটা যদি নিতে চান, আপনারা অবশ্যই 100% বিডিং গ্যারান্টি সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বাইরের কাছে দেখতেছি ব্লুবার শোকিং, ব্লুবার শোকিং কবুতর, সাইজ গেট আপ মার্শাল্লাহ দেখতে পারতেছেন।
হ্যাঁ, ব্লুবার শোকিং একদম বিগ সাইজের।
সামনে যে যেটা আছে এটা মাদি ভাই, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ, ওটা মাদি আর এটা নর। হ্যাঁ
Size get up colour quality মার্শাল্লাহ খুব সুন্দর আছে। বয়স কেমন ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। এই জোড়াটার দাম থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
3500 টাকা। এটা কি ভাই একদম থাকবো না একটু কমাবেন আমার দর্শকের জন্য?
আইসা নিলে 500 কম,
আচ্ছা, আইসা যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে 500 টাকা।
500 কম, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তা এক কথা মোটের কথা হইলো যে 500 টাকা কমে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তাহলে 3000 টাকা পরে। তো আশা করবো কালার কোয়ালিটি কিন্তু দুইটা সেম টু সেম। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। রেড ইন্ডিগো কালারের ভিতরে এক পিস সিঙ্গেল শোকিং দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
সাইজ গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতো বিগ সাইজের ভিতরে আছে দর্শক দেখতেই পারতেছেন। সিঙ্গেল একটা নর ভাই না, সিঙ্গেল একটা নর কবুতর।
হ্যাঁ, নর ভাই।
কোনো দর্শক যদি চান এই সিঙ্গেল নরটা বাইরের কাছে নিতে পারবেন। আর এর পায়ে একটা রিং পরানো আছে। তো এই সিঙ্গেল নটটার দামটা কেমন থাকবে আর বয়সটা কেমন ভাই?
ভাই এটা হলো রানিং।
আচ্ছা, রানিং নর।
হ্যাঁ, বিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা জি,
দাম পড়বে একদম 6000 টাকা।
কি কন ভাই?
কম দিলে ভাই কাস্টমারে নিতে চায় না, এগুলো 8-10 হাজার টাকা মনে করেন যে ফেসবুকে দিয়ে বেতন যায়, ঠিক আছে?
আচ্ছা, আমার দর্শকরা একটু কমে ভালো জিনিস চায়, আর
কম দিলেই খারাপ মনে করে, এর থেকে ভালো কোনো কোয়ালিটি নেই ভাই। দাম মাত্র 2500।
এনামুল ভাই সবসময় কম দামে দিয়ে থাকে। দামটা তো বর্তমানে শুনে আমার মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় এই বিগ শোকিংয়ের নটটা দর্শক।
হ্যাঁ ভাই, ভাই এই মালটা যদি 2500 টাকায় দিই অনেকে খারাপ মনে করবো, আমি তো কমে দিয়ে দিতেছি, ঠিক আছে?
জি জি জি,
এই জিনিসটা বুঝবো না,
সাইজ গেট আপ কোয়ালিটি এবং সুস্থ সবল আছে, 100% সুস্থ সবল। আশা করবো দর্শক এই সিঙ্গেল শোকিংয়ের নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম বিগ সাইজ।
এর উপরে কোয়ালিটি নেই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক স্প্যানিশ জিএনএস পোটারের মাদি না?
জেএনএস পোর্টারের মাদি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম ব্ল্যাক কালারের ভিতরে আছে দর্শক, আর সাইজটা তো দেখতে পারতেছেন, এটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ, মাদি নিউ রানিং ভাই,
বয়স কেমন হয়েছে ভাই? নিউ রানিং, 100% মাদি ভাইয়া।
100 মানে জোড়া দল লগে লগে জোড়া নিব, না হলে মনে হয় যে 5টা মাদি দিব রিংয়ের, মাদি না হলে।
আচ্ছা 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 দর্শক, একদম 100% গ্যারান্টি সহ আপনারা এই সিঙ্গেল মাদিরা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। যাদের কাছে এরকম নর আছে আপনারা চাইলে মাদিরা ভাইয়ের কাছে নিয়ে, পায়ে একটা রিং আছে আবার।
হ্যাঁ
আর এই নতুন একটা মাদি আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। ভাই এই মাদিটার দাম থাকবে কত ভাই?
হ্যাঁ, এই যে রানিং আর একটা মাদি আছে ভাই।
আচ্ছা, আরও একটা মাদি আছে।
হ্যাঁ, বোম্বাইয়ের মাদি।
আচ্ছা, বোম্বাইয়ের একটা মাদি আছে সাথে, আর এটা রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি,
বোম্বাইয়ের মাদিটা হচ্ছে রানিং মাদি।
দুইটাই রানিং মাদি।
আচ্ছা, কোনো
এই এটা হলো নিউ রানিং আর এটা ছিল হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করা। আচ্ছা, এই সিঙ্গেল চাইলে কত রাখবেন আর জোড়া নিলে কোনটা কত থাকবে? সরি, জোড়া নিলে এক দাম থাকবো আর সিঙ্গেল কোনটা কত থাকবো?
এই মাদিটার দাম একদম কম, মাত্র 2500 টাকা।
এই মাদিটা থাকবো মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা। হ্যাঁ,
জিএনএস এর মাদি মাত্র 2500 টাকা থাকবো। আর এই বোম্বাইয়ের মাদিটা কত থাকবো ভাই?
এক মাত্র ভাই 800 টাকা।
জি, বোম্বাইয়ের মাদিটা থাকবো মাত্র 800 টাকা।
আর দুইটা একসাথে নিলে মাত্র 3000।
জি ভাই, আর দুইটা একসাথে নিলে মাত্র 3000 টাকা, এক জিএনএস এর দামে পাচ্ছেন একদম রানিং দুইটা মাদি।
3000।
তো আশা করবো দর্শক বোম্বাইয়ের মাদি সহকারে আপনারা নেবেন মাত্র 3000 টাকায়।
হ্যাঁ
ভিডিও স্ক্রিনে মাশাআল্লাহ দর্শক আমরা একজোড়া স্টেচার কবুতর দেখতেছি বাইরের কাছে, স্পেঞ্জেল কালারের ভিতরে, বিশাল একদম মুন্ডি সাইজ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
ডানে যেটা দেখতেছি আমরা, ডানেরটা কি ভাই?
এটা ছিল নর আর এই সাইডে একটা মাদি।
বামেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজের জোড়াটা ডিম বাচ্চা করছে ভাইজান?
হ্যাঁ, রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোট করে কমায় বলে দেন ভাই।
মাত্র 7500, 7000 টাকা।
একদম কত থাকবো ভাইয়া? 7000 টাকা।
জি
আশা করবো দর্শক এই বিগ সাইজের, অনেক বড় বিগ সাইজের এই চমৎকার স্টেশনের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখার মতো। তো আশা করব আমার সম্মানিত দর্শক যারা ভিডিওটা দেখতেছেন।
যান আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 6000, মাত্র 6000, 6000 টাকা।
কি ভাই, মাত্র 6000 টাকা, একদম থাকবো মাত্র 6000 টাকা।
হ্যাঁ 6000
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। আর কোনো দর্শক যদি আইসা সরাসরি দেখে নিতে চান তার জন্য আমার পক্ষ থেকে আরও 500 টাকা কম।
দিলেন তো দিলেনই,
জি এনামুল ভাই এটা দিতে বাধ্য, সরাসরি আইসা দেখে নিলে ইনশাল্লাহ আরও 500 কমে নিতে পারবেন।
মাত্র 5500।
জি ভাই 5500।
এ ভাই কেনা দামের থেকেও না কম হয়ে গেল।
ওই যাও যাওয়ার হয়ে গেছে গা, কিছু করার নাই, রাজি হয়ে গেছেন গা।